বন্ধুরা, আজকে যে গাছটিকে নিয়ে আমি আলোচনা করছি সেটি হচ্ছে ফার্ন। এটি একটি অবহেলিত গাছ, যত্রতত্র অবহেলিতভাবেই জন্মে এবং অনাদরেই জন্মে এই গাছটি। এই গাছটি আছে প্রচুর গুণাবলী, যা আমার পক্ষে কিছুক্ষণ সময়ের মধ্যে বলা অসম্ভব। যেমন আপনি গলা ব্যথা, হাঁপানি, যক্ষা, ডায়রিয়া, কলেরা, জন্ডিস ইত্যাদি বহু ক্ষেত্রে আপনারা এই গাছটিকে ব্যবহার করতে পারেন। প্রচুর গুণ রয়েছে। যাই হোক, আজ কিছু গুণাবলী আলোচনা করছি। এটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা ভালো করে লক্ষ্য রাখবেন। বন্ধুরা, আজকে আমি ফার্ন গাছের অনেকগুলি গুণাবলীর কথা জানালাম, কিন্তু এই ফার্ন গাছের আছে আশ্চর্য কিছু গুণাবলী, যেগুলি শিখে রাখলে আপনার জটিল এবং পুরাতন রোগগুলি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। যদি কারো পুরাতন আমাশয় থাকে অথবা জন্ডিস থাকে, তাহলে আপনারা এই গাছের শেকড়টিকে তুলে নিয়ে এক ছটাক পরিমাণ প্রায় 3 গ্লাস জলের সঙ্গে ভালো করে ফুটিয়ে নেবেন এবং যখন দেখবেন এই 3 গ্লাসটা শুকিয়ে প্রায় অর্ধেক হয়ে গেছে, তখন এর সঙ্গে একটু গুড় মিশ করবেন। দেখবেন এটি পরপর 3 দিন যদি আপনি খান, তবে দেখবেন যে আপনি খুব তাড়াতাড়ি এই জটিল আমাশা থেকে মুক্তি লাভ করেছেন। এবং একইভাবে যদি 7 দিন যদি এর শিকড়টিকে এইভাবে খেতে পারেন, তবে আপনার জন্ডিস রোগ খুব তাড়াতাড়ি সেরে যাবে। আজকে যে আমি মূল বিষয়টি নিয়ে আলোচনার জন্য এসেছি, সেটি হলো যে সমস্ত নারী বন্ধ্যা, পুত্র অথবা কন্যা সন্তানের মুখ দেখতে পাননি, তারা আমার এই পদ্ধতিটি প্রায় 7 দিন করে দেখবেন, দেখবেন আশ্চর্য ফল দেবে। এই ফার্ন গাছটিকে তুলে এর ভালো করে পরিষ্কার করে নিয়ে শেকড়টিকে এক ছটাক পরিমাণ প্রতিদিন সকালবেলা 7 দিন খাবেন, তাহলে দেখবেন এর আশ্চর্য গুণাগুণ। এটি প্রায় 1 মাস পরেই লক্ষ্য করা যায়। আপনারা এই পদ্ধতিটি ট্রাই করে দেখতে পারেন। যদি কারো ভেতরের কোনো সমস্যা থাকে তাহলে ডাক্তার দেখাবেন, কারণ এটি কারো যদি মেলোফেলিয়ান টিউবের সমস্যা থাকে বা আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সমস্যা থাকে, যেগুলি থাকলে আর কোনোভাবেই পুত্র বা কন্যা সন্তানের এর মুখ দেখা সম্ভব নয়, তাহলে আপনি এই পদ্ধতিটি প্রয়োগ করলেও তার ফল পাবেন না। তবে যদি কারো কোনো প্রবলেম না থাকে তাহলে অবশ্যই এটি খেলে ফললাভ করবেন। তবে এটি প্রয়োগ করার আগে অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়েই এটি প্রয়োগ করবেন। নমস্কার।